আকাশ জুড়ে আবির খেলা চলছে, আর এত আলো কেন? বন্ধুরা, আমি এখন দর্শন করতে এসেছি সূর্য নারায়ণ ঠাকুরকে, সাথে আপনাদেরও দর্শন করাচ্ছি। বন্ধুরা, দর্শন করুন সূর্য নারায়ণ ঠাকুর। এই পুজোটি অনুষ্ঠিত হয় অগ্রহায়ণ সংক্রান্তির দিন। সূর্য ঠাকুর বা মিত্র ঠাকুর এই ঠাকুরটির নাম। দেখুন বন্ধুরা, সূর্য ঠাকুর রথের ওপর অধিষ্ঠান করছেন আর সারথি সামনে রয়েছে। অনেকগুলো অশ্ব কিন্তু রথটি টেনে নিচ্ছেন। দেখুন সূর্য ঠাকুরের হাতে রয়েছে চক্র, পদ্ম, এটা বুঝতে পারলাম না এই হাতটি, আর অভয় বাণী। খুব সুন্দর ঠাকুর। এই ঠাকুর এই পুজোটি অনুষ্ঠিত হয় তারকেশ্বর শাহাপুর অঞ্চলের কর্মকার পাড়ায়। কদিন ব্যাপী মহা সাড়ম্বরে কিন্তু এই পুজোটি অনুষ্ঠিত হয়। একদম রাস্তার ধারেই কিন্তু পুজোটি হয়ে থাকে। কারারিয়া, শাহাপুর তারকেশ্বর থেকে কারারিয়া যাওয়ার যে পথ, সেই পথের একদম রাস্তার সামনেই পুজোটি হয়। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকুন।